আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা খুবই সহজেই তৈরি করে দেখাবো মজাদার, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত homemade cat food. তো চলুন ভিউয়ার্স, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে প্রথমে নিয়েছি মিষ্টি কুমড়া, ছোট ছোট কিউব করে কেটে রেখেছি এবং তার সাথে নিয়েছি আলু, এটাও ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি এবং তার পাশাপাশি আমরা নিয়েছি গাজর, এটাও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবং আজকের রেসিপিটি যেহেতু আমাদের চিকেন দিয়ে হবে, তাই আমরা এক বাটি ব্রয়লার মুরগির চিকেন নিয়ে নিয়েছি, কারণ ব্রয়লার মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবং তার সাথে সাথে আমরা একটি ডিম নিয়ে নিয়েছি, কারণ ডিমেও খুবই পুষ্টি থাকে। এবং তার সাথে সাথে হালকা একটু দুধ নিয়েছি এবং পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। এই সকল উপকরণ দিয়েই আজকে আমরা খুবই মজাদার এবং পুষ্টিকর বিড়ালের খাবার তৈরি করে দেখাবো। আপনারাও চাইলে ঘরে বসে আপনাদের প্রিয় বিড়ালের জন্য এই পুষ্টিকর খাবারটি তৈরি করতে পারবেন। প্রথমে আমি একটি পাতিলে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তারপর পানিটা হালকা গরম হলে এর মধ্যে আমি চাল দিয়ে দিব। তারপর আমি দুধ দিয়ে দিব। এরপর আমার কেটে রাখা ভেজিটেবলগুলি প্রথমে আমি গাজর কুচি দিয়ে দিব, তারপর আলু দিয়ে দিব, এরপর মিষ্টি কুমড়া দিয়ে দিব। তারপর আমরা কেটে রাখা ব্রয়লার মুরগিটি এর মধ্যে দিয়ে দিব এবং সবশেষে আমি যেই ডিমটি রেখেছিলাম সেইটিও এর মধ্যে দিয়ে দিব। এরপর খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো ভালো করে মিক্স হতে পারে। নাড়া হয়ে গেলে তারপর একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
কি?
এইদিকে পুটি খাবারের গন্ধ পেয়ে ম্যাও ম্যাও করে ডাকা শুরু করছে আর আমার সাথে খেলাধুলা করতেছে, জানি আমি ওকে তাড়াতাড়ি খাবার দিই।
কি?
তো ওর খাবার তো আমি চুলায় হতে দিয়েছি, তো ওর সাথে কিছুক্ষণ খেলতে থাকলাম। তো এর মধ্যে আমাদের খাবারও প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন খাবার বলক দিয়ে দিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখলাম, তো আরও কিছুক্ষণ সময় লাগবে খাবার হতে, ততক্ষণ আমরা ওয়েট করব।
যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমাদের খাবারটি হয়ে গিয়েছে। তো এই খাবারটি এখন আমরা ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ওয়েট করব, ফ্যানের নিচে রেখে দিব। খাবারটি যখন ঠান্ডা হবে তারপর আমরা পরবর্তী প্রসেসে চলে যাব। আচ্ছা, আরেকটি বিষয়, আমি যে ওদের খাবারে দুধ দিয়েছি, আপনারা চাইলে এই দুধটি স্কিপ করতে পারেন, কারণ দুধটা দেওয়া এতটাও জরুরি না। আর তাছাড়া দুধ না দিয়ে করাটাই বেশি ভালো, আপনারা দুধ না দিয়েই করবেন। তো খাবারটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা একটি ব্লেন্ডারে ভালো করে খাবারগুলি ব্লেন্ড করে নিব। আপনারা প্রত্যেকটি প্রসেস খুব ভালোভাবে যদি ফলো করেন, আপনারা এইভাবে যদি বাসায় তৈরি করে আপনাদের বিড়ালকে খেতে দেন, তাহলে দেখবেন ওরা খুব মজা করে খাবে, মানে একদম হালুম গুলুম করে খেয়ে ফেলবে সব। আর এইভাবে যদি আপনারা খাবার বানিয়ে ওদেরকে দেন তাহলে যেরকম ওদের পুষ্টিও হবে, আবার ওরা এই খাবারটি খেয়েও অনেক তৃপ্তি পাবে, মজা পাবে। আর তাছাড়া বাজারে ক্যাট ফুডের যে দাম, আর শুধু দামই না, আপনি যদি সবসময় ক্যাট ফুড খাওয়াতে থাকেন তাহলে দেখা যাবে একসময় আপনার বিড়ালের কিডনিতে প্রবলেম হবে। তাই বলবো যে এই হেলদি ক্যাট ফুড ঘরে বসে এইভাবে প্রসেস করে বানিয়ে খাওয়ালেই সবচেয়ে ভালো হয়। তো যার কারণে আমি বলবো যে ঘরে বসে এইভাবেই বানাবেন। আমার আগের আরও একটি ভিডিও আছে ক্যাট ফুডের, তো ওইটা আমি মাছ দিয়ে করেছিলাম। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে চিকেন দিয়ে করলে কিভাবে করব বা কি। আমি অবশ্য কমেন্টে আপনাদের বলেও দিয়েছি যে সেম প্রসেসে জাস্ট মাছের জায়গায় চিকেনটা দিয়ে দিবেন। তো তাও আপনাদের সুবিধার্থে আমি এই চিকেন দিয়ে আবার বানিয়ে আপনাদের দেখালাম। এইভাবেই আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। এবং অবশ্যই এটা চুলায় একবার আবার একবার চুলায় দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর ঠান্ডা করে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রেখে 5 থেকে 7 দিন অনায়াসে আপনারা এই খাবারগুলি আপনার ক্যাটকে খাওয়াতে পারবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন আপনারা, আমার আগে যে হোমমেড ক্যাট ফুডের একটি ভিডিও বানিয়েছিলাম মাছ দিয়ে, তো এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে এই খাবারটি কিভাবে সংরক্ষণ করব। তো আমি ওই ভিডিওতেও বলেছিলাম এবং কমেন্টেও বলেছি, হয়তো আপনারা ভিডিওটি খেয়াল করেননি ভালো করে। তো আজকে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এটাকে নর্মাল করে তারপর ফ্রিজে রেখে 5 থেকে 7 দিন অনায়াসে খাওয়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সকল কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এই তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের হোমমেড ক্যাট ফুডের আরেকটি ভিডিও। তো আজকে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করতে একদমই ভুলবেন না। তার সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পুটি কত মজা করে এই খাবারটি খাচ্ছে। তো আপনারা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন বাসায়, এবং আপনাদের বিড়ালকেও এই খাবারটি দিলে আশা করব আপনাদের বিড়াল খুবই মজা করে খাবে। কারণ একটি ব্রয়লার বড় মুরগি কিনে আপনি যদি 4 ভাগ করে 4 দিনে এইভাবে রান্না করে দেন তাহলে আপনাদের টাকারও অনেক সেভ হবে। কারণ বাজারে ক্যাট ফুড কিনতে গেলে ক্যাট ফুডের কিন্তু প্রচুর দাম হয়। তাই ঘরে বসে এইভাবে মাছ অথবা মুরগি কিনে বানিয়ে খাওয়ালেই সবচেয়ে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।